হ্যালো বন্ধুরা, আজকে বিচি কলার বড়ার রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো আপনারা দেখুন বিচি কলার বড়াগুলো কীভাবে বানানো হয়। তো বিচি কলার বড়াটা এটি কিন্তু খুবই ঐতিহ্যবাহী একটি সুস্বাদু খাবার। বিচি কলার বড়া বিশেষ করে বাংলাদেশের জনপ্রিয় একটি ভাজা পোড়ার মধ্যে পড়ে আর কি, ভাজা পোড়া খাবারের মধ্যে পড়ে। এর স্বাদ কিন্তু মানে একটা অন্যরকমই, যে খাইছেন সেই বুঝবেন। আর এটা কিন্তু বেশ পুষ্টিকর একটি খাবার। আর এই বড়াগুলো সাধারণত মুচমুচে ও নরম প্রকৃতির হয়ে থাকে। নরম নরম হবে, একটু মুচমুচে হবে। এভাবে খেতে সন্ধ্যার সময় বা বিকেলে, সকালে সবসময়ই খেতে পারেন। তবে সন্ধ্যার সময় এগুলো খাইলে বেশি ভালো লাগে। তো এইগুলো আটা দিয়ে তারপরে চিনি আর বিচি কলাগুলো সুন্দর করে মশাই নিয়েছিল। এটা বিচিগুলো আগে চটকিয়ে ফেলে রেখেছিল, এর মধ্যে কিন্তু কোনো প্রকার বিচি নাই। তো এটা চিনি দিয়ে সুন্দর করে যেমন বড়া বানাই, তালের বড়া বানাই আর কি, ওইভাবে ঠিক এমনই এইগুলো করে নিয়েছে। তো এইগুলো এখন তেলের পরে দিয়ে দিচ্ছে। তো আমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকি। তো দেখুন, আর খেতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। আমি কিন্তু খেয়েছি, আজকেই আমি ফার্স্ট খেয়েছি। আর এটা কিন্তু খুবই পুষ্টিকর একটি খাবার। কলা তো এমনিতেই পুষ্টিকর, তার উপর আবার বিচি কলা কিন্তু একটু বেশি পুষ্টিকর। আর হচ্ছে এটি অনেক পৌরাণিক মানে পুরাতন ঐতিহ্যবাহী একটি খাবার। এইগুলো আদিমকালের মানুষ বা ধরুন পুরাতন মানুষ যারা আছে আর কি, বয়োজ্যেষ্ঠ মানুষ, তারা কিন্তু বিভিন্ন রকমের আইটেম, কলার বিভিন্ন রকমের আইটেম করতে পারে। আমাদের সময় তো এইগুলো আমরা আসলেই করি না, এগুলো করি না আসলে আর আলিস্যের কারণে করা হয় না, এবং আমরা এইভাবে পারবও না। ময় মুরব্বী মানুষ যেমন করে দেয়। দেখুন, এটা কিন্তু একটা মানে খুবই ভালো একটা আইডিয়া। যখন একটা খুন্তি দিয়ে তুলতে যাচ্ছিলো তখন কিন্তু লেগে লেগে যাচ্ছিলো, মনে হচ্ছে লেগে যাচ্ছে একটার গায়ের সঙ্গে একটা। তো এখানে একটা পাটকাঠি নিয়ে তারপরে এটা সুন্দর করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে এটা দেখুন তুলছে, কি সুন্দরভাবে উঠে যাচ্ছে। আসলে মুরব্বীদের কাছ থেকে কিন্তু অনেক কিছু শেখার বাকি আছে। আমরা কিন্তু এরকম কিন্তু আমরা জানি না, এরকম একটা যে আইডিয়া আমাদের মধ্যে কিন্তু খুব সহজে আসবে না। আর এই যে মাটির উনুনে এটা সুন্দর করে ভাজছে, দেখুন কি সুন্দর করে একটা একটা করে পাটকাঠি দিয়ে তুলে দিছে। তারপরে এই যে ভাজাগুলো হয়ে যাচ্ছে, এবার তুলে নেবে। তো এই যে মাটির উনুনে কি সুন্দর একটা উনুন বানিয়েছে দেখুন, বানিয়ে এখানে রান্না বান্না সব কিছু করেছে, বেশ ভালোই লাগছে।
তো আপনারাও একদিন ট্রাই করেন বিচি কলার রেসিপি। ইউটিউবে সার্চ দিয়ে আপনারা দেখে নিতে পারেন। তবে আমার মনে হয় যে বৃদ্ধরা, মানে আগের মানুষ, বয়োজ্যেষ্ঠরা যেমন বানায় এইগুলো খাবারগুলো, আমরা হয়তো বা এমন পারবো না, আমরা হয়তো বা আসলেই এমন পারবো না, হবে কিন্তু এতটা টেস্ট হবে না। তাদের হাতে একটা অন্যরকম একটা জাদু থাকে কিন্তু, তাই না? তো এই যে দেখুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছে। তো এই যে এই ভাজাগুলো হয়ে গেছে, এবার তুলে নিচ্ছে। তারপরে এইভাবে বাদ বাকিগুলো একে একে দিয়ে ভেজে নিতে হবে।